সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন থেকে পিছু হটবে না বলে জানিয়েছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বুধবার তৃতীয় দিনের মতো সর্বাত্মক কর্মবিরতি পালনকালে এ কথা বলেন তারা।
গতকাল থেকে সর্বাত্মক আন্দোলনের ডাক দিয়েছে বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবিগুলি মানা হবে ততক্ষণ পর্যন্ত তারা এই দাবিতে অনড় থাকবে। আমরা জানি এতে করে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে তারা তাদের ক্ষতি হচ্ছে। আমরা চাই না তাদের সেই ক্ষতি হোক। আমরা সরকারের কাছে বিনীত আহ্বান জানাবো যে অতি দ্রুত এটা যেন আলোচনার মাধ্যমে শেষ করা হয়, যাতে শিক্ষার্থীরা কোনো ক্ষতিগ্রস্ত না হয়। তারপরে এই আন্দোলন বলতে গেলে যে অনেকের ভাষ্য যে পহেলা জুলাই থেকে যারা নতুন যোগদান করবে শুধু তারাই অন্তর্ভুক্ত হবে। আমার কোশ্চেন হচ্ছে যে ছেলেটা, যে শিক্ষার্থীটা আজকে আজকে জয়েন করবে এবং যে শিক্ষার্থীটা গত তিরিশ তারিখ অর্থাৎ দুই দিন আগে জয়েন করছে, তাদের ভেতরে যে বৈষম্যটা তৈরি হবে এই জবাব কে দিবে?
এদিন বেলা সাড়ে এগারোটায় শাবি শিক্ষক সমিতির উদ্যোগে র্যালি হয়। এতে অংশ নেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। র্যালি শেষে প্রতিদিনের মতো বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। শিক্ষকরা বলেন, প্রত্যয় স্কিম হচ্ছে বৈষম্যমূলক, এর মাধ্যমে শিক্ষকদের হেয় করা হয়েছে। শিক্ষকদের সঙ্গে আলোচনা না করে এই স্কিম চালু করা সম্পূর্ণ অযৌক্তিক। অবিলম্বে এই স্কিম বাতিল করা হোক, না হলে আন্দোলন থেকে পিছু হটবেন না শিক্ষকরা।
করব আমার ইয়াং কলিগ যারা, তারা আপনারা ভালোভাবে প্রত্যয় স্কিমটা ভালোভাবে পড়াশোনা করেন।
সাবেক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর আলমগীর কবির jago news কে বলেন, গত দুই মাস ধরে শিক্ষকদের উপর চাপিয়ে দেওয়া প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন প্রত্যাহারের জন্য আমরা দাবি জানিয়ে আসছি। এখন পর্যন্ত এর কোনো সুরাহা হয়নি। এই স্কিম বাস্তবায়ন হলে মেধাবী শিক্ষার্থীরা শিক্ষকতায় আসতে চাইবেন না, ফলে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে ধাবিত হবে।
এটা তো সুস্পষ্টভাবে একটা বৈষম্য। কারণ একটা ধরে নেন যে গণিত বিভাগে একটা ছেলে তিরিশ তারিখ তিরিশে জুন জয়েন করছে শিক্ষক হিসেবে, একই বেচের আরেকটা ছেলে পহেলা জুলাই দু হাজার চব্বিশে জয়েন করছে। তাদের যে একই বেচের দুজন দুই দিনে জয়েন করছে, তাদের ভেতরে যে বৈষম্যটা তৈরি হবে সেই বৈষম্যটা কিভাবে দূর হবে?
শিক্ষকদের দাবিগুলো হলো, অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহার, প্রতিশ্রুত সুপার গ্রেডে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তন।
আমাদের সাথে সম্পৃক্ত হয়, তাহলে সারা দেশ তো অচল হয়ে যাবে।